আসসালামু আলাইকুম। আম, আমি আগের একটা শর্টসে বলছিলাম যে প্রাচীনকালের আ যে সভ্যতাগুলো ছিল তারা অ্যাকচুয়ালি তাদের সমাজ ব্যবস্থায় দেবদেবীর যে কনসেপ্ট আর বর্তমানে আমরা দেবদেবী বলতে যেরকম বুঝি, এই দুইটার কনসেপ্ট সেম ছিল না। তো আ সেটা নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব এবং আ একটা স্পেসিফিক ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে আম, আমরা যতগুলা রিলিজিয়ন সম্পর্কে জানি তাদেরকে দুইটা ক্যাটাগরিতে বিভক্ত করব। তো ক্রাইটেরিয়াটা হচ্ছে এরকম যে আমাদের প্রচলিত যতগুলা ধর্মবিশ্বাস আছে, আম, আ আব্রাহিমিক রিলিজিয়ন যেমন islam, জুডাইজম বা ক্রিশ্চিয়ানিটি বা অন্যান্য ধর্মগুলা যেমন আম, প্রাচীনকালের ইজিপশিয়ান মিথোলজি বা ওগুলো মিথোলজি বলতে হবে, কারণ ব্যাবিলনিয়ান সভ্যতা বা ইজিপশিয়ান সভ্যতা আ এতটাই পুরনো যে ওই সভ্যতাগুলোর ওয়েল ডকুমেন্টেড কোনো ইনফরমেশন আমাদের হাতে নাই। সো আমরা islam সম্পর্কে বা ক্রিশ্চিয়ানিটি বা জুডাইজম সম্পর্কে যত বিস্তারিত জানতে পারি, ওই ধর্মগুলো সম্পর্কে বা আ ওই সমাজ ব্যবস্থা সম্পর্কে যেহেতু অত ডিপ জানার কোনো সুযোগ নাই, আর ঠিক সেই কারণে আমরা এই আ সভ্যতাগুলোকে বা এই ধর্মবিশ্বাসগুলোকে আমরা মিথোলজি হিসেবে লেবেল করব। তো আ যেটা বলছিলাম, ক্রাইটেরিয়াটা হচ্ছে যে আ কোনো একটা ধর্ম বিশ্বাস অনুযায়ী সেই ধর্মের যে সৃষ্টিকর্তা বা যদি একাধিক সৃষ্টিকর্তা থেকে থাকে, সেই সৃষ্টিকর্তারা তার আ যে সৃষ্টি, অর্থাৎ আমরা যারা মানুষ আছি বা পূর্বে যারা আ মানুষ পৃথিবীতে ছিল, সেই আ মানুষের সাথে তারা অ্যাকচুয়ালি পৃথিবীতে এসে বসবাস করছে কিনা। আমি আবার বলি, বিষয়টা হচ্ছে আ কোনো সৃষ্টিকর্তা তার সৃষ্টির সাথে আ একই সাথে পৃথিবীতে বসবাস করছে কিনা বা কোনো একটা লং পিরিয়ড ধরে আম, তারা হচ্ছে মানুষের সাথে ইন্টারঅ্যাক্ট করছে কিনা, এই ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে আম, মোটা দাগে আমরা স- আ, যতগুলো পরিচিত বা অপরিচিত রিলিজিয়ন আছে সেগুলোকে জাস্ট দুইটা ক্যাটাগরিতে ভাগ করব। প্রথম ক্যাটাগরিতে আমরা রাখবো যে ধর্মগুলোতে বলা হয়েছে যে সৃষ্টিকর্তা কখনো মানুষের সাথে ছিল না। সেকেন্ড যে ক্যাটাগরি সেটা হবে আ যে সৃষ্টি সরি যে ধর্ম আ, গুলা দাবি করে বা ক্লেম করে যে সৃষ্টিকর্তা তাদের সাথেই পৃথিবীতে ছিল। তো আম, আমরা যদি আ যে ধর্মগুলা দাবি করে যে সৃষ্টিকর্তা মানুষের সাথে পৃথিবীতে ছিল, ওই ধর্মগুলার দিকে যদি খেয়াল করি তাইলে একটা নির্দিষ্ট ধরনের ধর্মীয় সাদৃশ্যতা দেখতে পাবো। আমি বারবার ধর্মীয় সাদৃশ্যতা এই কথাটা এই কারণেই বলি যে আপনারা যদি একাডেমিক্যালি ধর্মের ইতিহাস সম্পর্কে দেখেন তাহলে দেখবেন যে প্রাচীনকালের যে সভ্যতাগুলো ছিল, একটা সোসাইটি যখন কলাপস করে সেই সোসাইটিতে যেই ধর্মগুলা প্রচলিত ছিল বা যেই যেই দেবদেবীগুলা সম্পর্কে তারা পূজা করত বা যেই দেবদেবীগুলার রিভিয়ার করত, সেই দেবদেবীগুলার বেশ কিছু অ্যাট্রিবিউট পরবর্তী সোসাইটিগুলাতে চলে আসে। আচ্ছা, তো আমরা এখন প্রথম ক্যাটাগরির দিকে চলে যাই। প্রথম ক্যাটাগরিতে আমরা ফেলবো যেই সোসাইটিগুলা বা যে কালচারগুলা বা যে রিলিজিয়নগুলা দাবি করে যে সৃষ্টিকর্তা তার সৃষ্টির সাথে অর্থাৎ মানুষের সাথে পৃথিবীতে কো এক্সিস্ট করছিল। তো আমরা যদি ব্যাবিলনিয়ান সভ্যতার দিকে তাকাই, আমরা তাইলে দেখতে পারি যে ব্যাবিলনিয়ান প্যান্থিয়নের যে সব থেকে হাই গড আনু, আর তার যে পরবর্তী সন্তান কিছু ছিল যেমন ইনান্না দেবী বা হচ্ছে আপনার এনলিল, সে হচ্ছে পৃথিবীর একজন দেবতা, বা এনকি, সে হচ্ছে সমুদ্রের দেবতা। তো বিষয় হচ্ছে এই দেবদেবীগুলা মানুষ সৃষ্টির পরে ইভেনচুয়ালি তারা মানুষের সাথেই ছিল। এটা কিন্তু সুমেরিয়ান বা আক্কাডিয়ান বলেন বা ওই ব্যাবিলনিয়ান মিথোলজির ক্লেম এইটা যে ওদের দেবদেবীগুলা ওদের সাথে ছিল। পরবর্তীতে দেবদেবীগুলা মানুষের সাথে এসে বিভিন্ন প্রকার ইন্টারাকশন করছে। যেমন আপনি ব্যাবিলনিয়ান ক্লে ট্যাবলেটগুলা যদি পড়ে থাকেন বা অনলাইনে এই ক্লে ট্যাবলেটগুলার ইংলিশ ট্রান্সলেশন আছে, হ্যাঁ, ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেশন আছে। তো তখন দেখবেন যে গিলগামেশ, যদিও সে হাফ গড হাফ হিউম্যান ছিল, বা হচ্ছে ইনান্না বা ইশতার, গডেস অফ ওয়ার খুব সম্ভবত, যাই হোক। তো এরা কি করতো, এরা ইভেনচুয়ালি মানুষের সাথে এতটাই ডিপলি ইন্টারাক্ট করতো যে তারা মানুষকে বিভিন্ন প্রকার জ্ঞান দেওয়া শুরু করছে। বাই জ্ঞান দেওয়া আমি বলতে চাচ্ছি যে তারা মানুষকে হয়তো এগ্রিকালচারের জ্ঞান দিয়েছে, বা মানুষকে হয়তো মাছ ধরা শিখিয়েছে, বা মানুষকে হয়তো অন্য কোনো স্পেসিফিক নলেজ দিয়েছে যে কোনো একটা কাজ কীভাবে করতে হবে। তো এই ধরনের কালচার আরও কয়েকটা আছে, যেমন ইজিপশিয়ান মিথোলজি যদি দেখেন, এগুলো মিথোলজি, আমি বারবার বলছি এগুলো মিথোলজি হিসাবে লেবেল করতে হবে, কারণ এই ধর্মগুলো সম্পর্কে আমাদের হাতে স্পেসিফিক কোনো নলেজ নাই।
সো ইজিপশিয়ান মিথোলজিতে কি হতো? ইজিপশিয়ান মিথোলজির যদি কয়েকজন দেবদেবী দেখেন, যেমন islam ধর্মের ঈসা আলাইহিসসালামের কাউন্টার পার্ট হোরাস, ওসাইরিসের ছেলে, সে কিন্তু ইজিপশিয়ান প্যান্থিয়নের একজন দেবতা, সে কিন্তু মানুষের সাথে ইন্টারাক্ট করতো। বা হচ্ছে ওসাইরাসের স্ত্রী বা হোরাসের মা আইসিস, সেও কিন্তু মানুষের সাথে ইন্টারাক্ট করতো। আপনি যদি ইজিপশিয়ান প্যান্থিয়নের আনুবিসের কথা খেয়াল করেন, আনুবিস হচ্ছে মানুষের মৃত্যুর পর মৃত মানুষের যে সোল বা আত্মা, সেটাকে পরবর্তীতে ওদের যে পরকাল সিস্টেম বা ডুয়াট বলা হয় ইজিপশিয়ান ভাষায়, পুরনো ইজিপশিয়ান ভাষায়, বর্তমান Egypt এর ভাষা তো আরবি, কিন্তু পুরনো ইজিপশিয়ান ভাষায় হচ্ছে পরকালকে ওরা ডুয়াট বলে। তো এই ডুয়াটের ভিতরে একটা ডিসিজড হিউম্যান সোল, অর্থাৎ একটা মৃত মানুষের আত্মা কীভাবে ন্যাভিগেট করবে, এটা করার জন্য কিন্তু আনুবিস ব্যক্তিগতভাবে হেল্প করতো। এই কনসেপ্টটা কিন্তু পরবর্তীতে islam এ এসছে কীরকম, যে মৃত্যুর পরে হচ্ছে কবরে প্রশ্ন করবে মুনকার ও নাকির নামে দুইজন ফেরেশতা। সেম কনসেপ্টটা আপনার ব্যাবিলনিয়ান প্যান্থিয়নের আরেকটা দেবতা নেগ্রালের ভিতরেও ছিল। তো যাই হোক, এটা গেল একটা। তো আমরা এই ক্যাটাগরিতে দুইটা সভ্যতা পেলাম, একটা হচ্ছে ব্যাবিলনিয়ান সভ্যতা আর একটা হচ্ছে মিশরীয় সভ্যতা, যারা বিশ্বাস করত যে তাদের মানুষের সোসাইটিতে, মানুষের কালচারে, সভ্যতায় হচ্ছে দেবদেবীগুলা সশরীরে বসবাস করত। এই ক্যাটাগরিতে আরও একটা ইন্টারেস্টিং ধর্ম আছে। যদি আপনি হিন্দু মিথোলজি দেখেন বা হিন্দু ধর্মের যে পুরনো গল্পগুলা আছে সেগুলা যদি দেখেন, তখন আপনারা দেখতে পাবেন যে হিন্দু মিথোলজিতে বা সনাতনী মিথোলজিতে যতগুলা দেবদেবী বা ক্যারেক্টার ছিল, তারা অ্যাকচুয়ালি মানুষের সাথে ইন্টারাক্ট করছে, মানুষের সাথে বসবাস করছে। ফর এক্সাম্পল আমরা বলতে পারি মহাভারতের যে যুদ্ধ, সেখানে কিন্তু দেবদেবীগুলা মানুষের সাথে এসে বা মানুষের পক্ষ নিয়ে, হ্যাঁ, পক্ষ বিপক্ষ নিয়ে তারা যুদ্ধ করছে। তো এই ছিল এই ক্যাটাগরিতে আমরা তিনটা বড় বড় ধর্ম বা মিথোলজি দেখতে পারি, যে Hindu mythology, Babylonian mythology, Egyptian mythology. এর পরবর্তী ক্যাটাগরিতে যদি আমরা দেখি যে কোন কোন ধর্মগুলাতে এটা বিশ্বাস করা হয় যে সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করেছে, কিন্তু পরবর্তীতে মানুষের সাথে তারা থাকেনি, বা সেই সৃষ্টিকর্তা মানুষের সাথে কোনোভাবে ইন্টারাক্ট করেনি।
এই ক্যাটাগরিতে প্রথমে হচ্ছে জুডাইজমকে ফেলা যাবে, যেহেতু আব্রাহিমিক রিলিজিয়নগুলোর ভিতরে জুডাইজমই সবার শুরুতে আসছে। তো জুডাইজম জুডাইজমের ক্ষেত্রে হয়েছে কি, সৃষ্টিকর্তা বা ইয়াওয়ে বা এলোহিম তারা হচ্ছে মানুষ সৃষ্টি করছে। আমি এখানে সৃষ্টিকর্তাকে তারা বা প্লুরাল দিয়ে অ্যাড্রেস করছি, কারণ বাইবেলের ভাষা অনুযায়ী এলোহিম প্লুরাল, এটা সিঙ্গুলার কিছু না। তো যাই হোক, সৃষ্টিকর্তা হচ্ছে আদমকে সৃষ্টি করছে, তারপরে হচ্ছে বাইবেল অনুযায়ী আদমের পাঁজরের হাড় থেকে হাওয়াকে বানানো হয়েছে, যেটাকে বাইবেলে ইভ বলা হয়, বা ওল্ড টেস্টামেন্ট অনুযায়ী এটা এরকম। ক্রিশ্চিয়ানিটিতে কি হয়েছে, জিসাস ক্রাইস্ট হচ্ছে গডের রিইনকারনেশন তারা দাবি করে, কিন্তু সৃষ্টিকর্তা যে গড বা ওনার অফ হেভেন আর কি, জান্নাতের মালিক বা হেভেনের মালিক, সে কিন্তু মানুষের সাথে এসে কখনো বসবাস করেনি। সেমটা আমরা দেখতে পাই যে হচ্ছে আহ ইসলামেও, যে সৃষ্টিকর্তা আদম আলাইহিস সালামকে বানিয়েছে, আল্লাহ আদম আলাইহিস সালামকে বানিয়েছে, কিন্তু সে মানুষের সাথে এসে কখনো ইন্টারাক্ট করেনি। তো এইটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ক্রাইটেরিয়া। হুম, এই ক্রাইটেরিয়াটা আমার কাছে ইন্টারেস্টিং লাগছে কেন? কারণ আমি আগের একটা ভিডিওতে বলছিলাম যে প্রাচীনকালে মানুষজন তাদের সৃষ্টিকর্তা বলে যাদেরকে দাবি করত বা বিশ্বাস করত, তাদেরকে আমরা গড বলতে বা সৃষ্টিকর্তা বলতে বা দেবদেবী বলতে যেরকম বুঝি, অ্যাকচুয়ালি তারা ওইভাবে মিন করতো না। তো আমাদের বর্তমান ধর্মীয় আলোচনার ক্ষেত্রে, বিশেষ করে শেখার ক্ষেত্রে, আমি যখন বলবো যে প্রাচীনকালের অমুক দেবদেবী তমুক দেবদেবী, এর মানে কিন্তু বর্তমান আমরা যেরকম সৃষ্টিকর্তায় বিশ্বাস করি, যেহেতু আমাদের islam ধর্মে কোনো দেবদেবীর কনসেপ্ট নাই, যদিও ডিপ লেভেলে কোরআন আলোচনা করতে গিয়ে সেখানে গ্রিক দেবতা এলের উল্লেখ আছে, যেমন হচ্ছে জিব্রাইল বা মিকায়েল। মিকায়েল শব্দের অর্থ কিন্তু সৃষ্টিকর্তার অনুরূপ, who is like god, বা হচ্ছে গ্যাব্রিয়েল। এই যে ফেরেশতাদের নামগুলা বা অ্যাঞ্জেলিক নামগুলা, এগুলা কিন্তু এল এর এক্সটেনশন। এখন এল কিন্তু গ্রিক দেবতা। তো এনিওয়ে, যাই হোক, কোরআনে যদিও এল দেবতার উল্লেখ আছে, ডিরেক্টলি না ইনডিরেক্টলি, এই এই দেব এই ফেরেশতাগুলার নামের একটু যাচাই বাছাই করতে গেলে এলের উপস্থিতি পাওয়া যায়, বা জাকারিয়া সহ বা ইয়াশুয়া, যাকে আমরা ঈসা আলাইহিস সালাম বলি, তা তার নামের এক্সটেনশন খুঁজে আমরা যদি ব্যাখ্যা করতে যাই, তখন আবার দেখা যাবে যে ইয়াওয়ে, মানে এটা হচ্ছে মুসা আলাইহিস সালামের যে সৃষ্টিকর্তা ছিল, তার নামের এক্সটেনশন বা তার নামের গ্লোরিফিকেশন। এনিওয়ে, কিন্তু আমার আজকের ভিডিওর টপিক যেটা ছিল যে সৃষ্টিকর্তা মানুষের সাথে এসে বসবাস করছে কিনা, এই ক্রাইটেরিয়ার উপরে ভিত্তি করে এই দুই ক্যাটাগরিতে বড় বড় ধর্মগুলাকে ফেললে অ্যাকচুয়ালি বিষয়টা এরকম হয়। এছাড়া আরও কিছু ধর্মবিশ্বাস আছে, যেরকম হচ্ছে ডাইজম, সরি ডাওইজম বা হচ্ছে Zionism, no not Zionism, Jainism, যেটা হচ্ছে আমরা জৈন ধর্ম বলি ওটা, বা হচ্ছে শিখিজম। এই সকল ধর্মগুলাতেও কিন্তু পরবর্তী ক্যাটাগরি অর্থাৎ আমাদের islam এর মতো এই ধরনের বিশ্বাস আছে যে হচ্ছে সৃষ্টিকর্তা কখনো মানুষের সাথে ইন্টারাক্ট করেনি। তো এটা এই ভিডিওটা শুধুমাত্র একাডেমিক পারপাসে বানানো হলো। বিষয় হচ্ছে আমরা যারা মানে পড়াশোনার খাতিরে, আমরা যারা রিসার্চের খাতিরে বিভিন্ন ধর্মগ্রন্থগুলা সম্পর্কে জ্ঞান আহরণ করি, তাদের ক্ষেত্রে এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে যে আমরা যখন babylon নিয়ে কথা বলবো বা আমরা যখন প্রাচীন মিশর নিয়ে কথা বলবো, তখন কিন্তু আমাদের ভিতরে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। আমরা যখন আনুবিস নিয়ে কথা বলবো ইজিপশিয়ান মিথোলজি থেকে, বা আমরা যখন ইনান্না নিয়ে কথা বলবো, এরা কিন্তু মানুষের সাথে ইন্টারাক্ট করছে, এরা মানুষের সাথে পৃথিবীতে বসবাস করছে, তারা খাইছে, তারা ঘুমাইছে। যেমন ব্যাবিলনিয়ান মিথোলজির অনেক ক্যারেক্টারের ওভারল্যাপ পাওয়া যায় হিন্দু মিথোলজিতে। আপনি ব্যাবিলনিয়ান মিথোলজি যদি দেখে থাকেন তাইলে দেখবেন যে আমাদের রক্তের রং লাল কেন? আমাদের রক্তের রং লাল হচ্ছে কারণ আমাদের রক্তে হিমোগ্লোবিন আছে, হিমোগ্লোবিনের কারণে আমাদের রক্তের রং লাল। ব্যাবিলনিয়ান মিথোলজিতে যে দেবতাগুলা ছিল সেই দেবতাগুলার রক্ত ছিল মূলত কপার বেসড বা তামা বেসড, এই কারণে ওদের রক্তই ছিল নীল। আপনি যদি হিন্দু মিথোলজি দেখেন, যতগুলা ক্যারেক্টার আছে সবার দেখবেন যে গায়ের গা থেকে এক ধরনের নীল রঙের অরা বের হচ্ছে। এটা কেন? আপনি যদি মিথোলজি পড়ে থাকেন, এর পিছনে মূলত দায়ী হচ্ছে ব্লু ব্লাড, কারণ তাদের রক্ত ছিল কপার বেসড, এই কারণে তাদের রক্ত ছিল নীল। তো ব্যাবিলনিয়ান মিথোলজির এই সব ক্যারেক্টারগুলার ওভারল্যাপ হয়েছে হচ্ছে হিন্দু মিথোলজিতে এসে। মহাদেবতা হচ্ছে আনু, যে কিনা মহাকাশের দেবতা বা আকাশের দেবতা, তার মেয়ে ছিল ইনান্না। এই ইনান্না হচ্ছে যে পরবর্তীতে কিছু কিছু আহ সভ্যতায় এসে হয়ে গেল ইশতার। ইশতার কিন্তু গডেস অফ ওয়ার, সে কিন্তু যুদ্ধের দেবী ছিল।
আপনি যদি এখন দুর্গার দিকে দেখেন, দুর্গার যত অ্যাট্রিবিউটগুলো আছে সবগুলো অ্যাট্রিবিউট এসছে কিন্তু ইনান্না বা ইশতার থেকে। এর মানে কি, ব্যাবিলনিয়ান মিথোলজির অধিকাংশ ক্যারেক্টারের ওভারল্যাপ হয়েছে হিন্দু মিথোলজিতে। আমি যে ক্যাটাগরাইজেশনটা করলাম যে সৃষ্টিকর্তা বা দেবদেবীগুলা মানুষের সাথে এসে কোথায় কোথায় বসবাস করছে, একসঙ্গে কোএক্সিস্ট করছে, তো সেক্ষেত্রে দেখা গেছে কি হিন্দু মিথোলজি আর ব্যাবিলনিয়ান মিথোলজি সেম ক্যাটাগরিতে পড়ে। আবার আপনি যদি অন্য ক্যাটাগরিগুলা দেখেন, যেমন হচ্ছে জরোয়াস্ট্রিয়ানিজম বা হচ্ছে islam বা হচ্ছে জুডাইজম বা হচ্ছে ক্রিশ্চিয়ানিটি, তাহলে দেখবেন যে এই ক্যাটাগরির যতগুলা ধর্ম আছে সবগুলা ধর্মতে কিন্তু সেম ভাবে ওভারল্যাপ করছে। তো আমি অনেকক্ষণ বকবক করলাম, আশা করি এই ভিডিওটা অনেকের, যদি কেউ পুরোপুরি দেখে থাকেন তাহলে কাজে লাগবে যে অ্যাকচুয়ালি এই ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে ধর্মগুলা মূলত দুই ভাগে ভাগ করা যায়। এখন একটা পিওরলি মিথোলজি, হিন্দু ধর্ম যদিও বর্তমানে মানুষ প্র্যাকটিস করে, হিন্দু ধর্মের ভিতরে আরও বেশ কিছু ধর্ম অ্যাসিমিলেট হয়ে চলে আসছে, বৌদ্ধ ধর্মের অনেক কিছু ঢুকছে, তারপরে হচ্ছে জৈন ধর্মের অনেক কিছু ঢুকছে। তো এটা মিথোলজি বলার কারণ হচ্ছে এটাই, হিন্দু মিথোলজিতে যে ক্যারেক্টারগুলো ছিল, মহাভারতের যে এই মহাযুদ্ধ এটা কোথায় সংগঠিত হয়েছে এটা কিন্তু স্পষ্ট করে কেউ কোথাও বলতে পারে না, কারণ এর ওয়েল ডকুমেন্টেড কোনো ইনফরমেশন আমাদের হাতে নাই। এই কারণেই এই যে এই দুইটা ক্যাটাগরি হলো। তো আশা করছি প্রাচীনকালে মানুষ দেবদেবী সম্পর্কে ধারণা কেন তাদের আমাদের মতো ছিল না, এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হলেন।